ফাতেমা সেজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়া বলেছি, আল্লাহ, এমন বাবার ঘরে আমি জন্ম নিয়েছি যে বাবা আমাকে কোনোদিন তিন বেলা খাবার দিতে পারে নাই, কিন্তু আমি কোনোদিন তোমার দরবারে অভিযোগ অনুযোগ কিছুই করি নাই। আল্লাহ, আমার মা তো এই মক্কার সব থেকে ধনী মহিলা ছিলেন, তোমার প্রেমে পাগল হয়ে আমার বাবাকে ভালোবেসে সবগুলা সম্পত্তি তোমার রাস্তায় দান করে দিল। আজ আমি তার মেয়ে কত কষ্টে থাকি, কোনো অভিযোগ নাই, কোনো অনুযোগ নাই। আল্লাহ, কষ্টে পড়ে যদি কোনো সময় কষ্ট পেয়ে কোনো কথা বলে ফেলি, ফাতেমাকে তুমি তাড়াইয়া দিও না, তোমার দরওয়াজা থেকে ফাতেমাকে তাড়াইয়া দিও না। সারা জীবন যদি চলে যায় না খাওয়াইয়া, তুমি রব যদি সন্তুষ্ট হয়ে যাও, না খেয়ে কবরে চলে যেতে চাই, কবরে যাওয়ার পরে তোমাকে হারাতে চাই না, পুলসেরাত মিজানে তোমাকে হারাতে চাই না। এইভাবে কান্নাকাটি করেন হযরত আলী। সকালবেলা রাস্তা দিয়ে হাঁটে আর কান্দে। কিছু দূর যাওয়ার পরে বিশ্ব নবীর সঙ্গে দেখা। নবীজি ডাক দিয়া বলছেন, আলী, এত সকালবেলা কোথায় যাও, কেনই বা কান্দ, কি হয়েছে? আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কয়েকটা দিন হয়ে গেল ঘরে কোনো খাবার নাই, এই জন্যে আর সহ্য হয় না, ঘর থেকে বের হয়েছি। আল্লাহর রসুল কথাগুলো শুনলেন, নিজেও কাঁদলেন, ফাতেমার খবর নিলেন, ঘরে খাবার নাই শুনে কাঁদলেন। আমার বন্ধুগণ, হাদিসে এসেছে আল্লাহ রসুল ডাক দিয়া বলছেন, আলী, খাবারের সন্ধানে বের হয়েছো, কাজের সন্ধানে বের হয়েছো, আলী রাস্তার কর্নারে যাও, গিয়ে দেখবা কতগুলা খেজুর গাছ, ওই গাছের নিচে দাঁড়াইয়া দাঁড়াইয়া বলবা, খেজুর গাছ রে, আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় নবীজি বলে দিয়েছে আমি আলীকে কিছু খেজুর পৌঁছে দেওয়ার জন্যে। হযরত আলী গাছের কাছে চলে যায়, বাগানের কাছে চলে যায়, রাস্তার কর্নারে গিয়ে দেখে খেজুর গাছ আছে ঠিকই, খেজুর গাছে খেজুর থাকবে দূরের কথা, গাছে একটা পাতাও নাই। আল্লাহু আকবার কি কালকে বলবো? হযরত আলী বিশ্বাস ছিল হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। নবীজি বলেছেন, রসুলের কথা তো ভুল হতে পারে না। গাছের গোড়ায় গিয়া কান্না করে আল্লাহকে ডাক দিয়া বলছেন, আল্লাহ, তোমার বন্ধু বড় মুখ করে পাঠাইয়া দিয়েছে, তোমার নাম বলে পাঠাইয়া দিয়েছে, কিন্তু গাছে তো পাতাও নাই। গাছকে উদ্দেশ্য করে বলছেন, গাছ রে, আল্লাহর হুকুমে রসুল বলে দিয়েছেন কিছু খেজুর পৌঁছে দেওয়ার জন্যে। আলীর কথা শেষ হতে দেরি হয়েছে, রসুলের বরকতে এই মরা গাছ থেকে তাজা তাজা খেজুর পড়তে দেরি হয় না। আল্লাহু আকবার। আর জোরে। হযরত আলী খেজুর একটা মুখে দেওয়ার একটা প্যাকেটে রাখে, ব্যাগে রাখে। অনেকগুলা খেজুর নিয়ে বাড়িতে পৌঁছে গিয়েছে। ফাতেমাকে ডাক দিয়ে বলেছেন, ফাতেমা, খেজুর নিয়ে এসেছি। সবাই খাইলেন, অনেকগুলা খেজুর রয়ে গেল। ফাতেমাকে ডাক দিয়ে বলছেন আলী ফাতেমাকে বললেন, শোনো ফাতেমা, জীবনে তুমি আমার কাছে কিছু চাও নাই, তোমার তো অসুস্থতাও দেখি আছে, অসুস্থ আছে, জ্বরও আছে, মাথাও দেখে ব্যথা, শরীর দেখে খারাপ। ও ফাতেমা, জীবনে কোনোদিন কোনো জিনিস চাইলা না, আজ কি তুমি আমার কাছে কোনো জিনিসের আবদার করবা? তোমাকে আমি স্বামী দিব, জীবনে তোমাকে এক টাকার কোনো জিনিস দিতে পারি নাই। ফাতিমা ডাক দিয়া বলছেন, স্বামীরে, আপনার কাছে আমি কোনো জিনিসের আবদার করতে চাই না, কিন্তু কয়েকদিনের জ্বরের কারণে মুখটা তিতা হয়ে গিয়েছে, পানি মুখে দিলেও তিতা লাগে। আমার তো মন চায় যদি একটা আনার, যদি একটা ডালিম, অথবা যদি একটা আপেল একটা যদি আমাকে দিতেন, জীবনে তো কোনোদিন আপনার কাছে কোনো জিনিস চাইলাম না। চিন্তা করেন, বিশ্ব নবীর মেয়ে তার স্বামীর কাছে জিন্দেগিতেও এক পয়সার কোনো জিনিস চায় নাই, কারণ স্বামী দিতে পারবে কিনা তার জানা আছে। আর আজকালকে আমাদের স্ত্রীরা স্বামীর 10,000-এর বেতন জিনিস চায় 50,000-এর। কথা বলেন, কথা বলেন, না দিলে কইবে বিয়ে করছিলা কেন? দিতে যদি পারলা না তো বিয়া করছিলা কেন? তোমার ঘরে আসার তো 20 বছর, 20 বছরে তো 1.5 টাকার জিনিসও দেও নাই। এই যে না শুক্রি, এই জন্য জাহান্নাম, না শুক্রির জন্যই জাহান্নাম। আমার বন্ধুগণ, আলী খেজুর গোলা নিয়ে বাজারে গেলেন। বাজারে গিয়া খেজুর গুলা বিক্রি করে দিলেন। বিক্রি করে মন মতো সুন্দর দেখে একটা ডালিম কিনছেন, একটা ডালিম। মনে বড় আশা, জীবনে স্ত্রী কিছু চায় নাই, একটা ডালিম চাইছে আজকে। আমি স্বামী তো খুব বড় ভাগ্যবান, ডালিম কিনছি, বাড়িতে নিয়ে যাব, নিজের হাতে ভাঙবো, নিজের হাতে স্ত্রীরে খাওয়াইয়া দেব। মনে কত আনন্দ, মনে কত আশা। হযরত আলী ডালিম হাতে নিয়ে বের হয়েছে, চলে আসবে। এমন সময় আল্লাহর রহমতের ফেরেশতারা আসমানের উপরে বলা বলি করে একজন আর একজনের সঙ্গে কথা বলে। একজন বলতেছে, আল্লাহর রসুলের সাহাবীদের দিল বড়, তারা যখন যা চায় তখন আল্লাহর রাস্তায় দান করে দেয়, তারা যা আছে সব আল্লাহর রাস্তায় দিয়ে দেয়, তারা জীবনে নিজের জন্য কোনো জিনিস রাখে না, সব তো আল্লাহর রাস্তায় দান করে দেয়। আরেকজন ফেরেশতা বলতেছে, শুন রে, থাকলেই তো দিবে, না থাকলে কে কারে দিবে? তাদের কথাগুলো শুনে আল্লাহ ডাক দিয়া বলেছেন, ফেরেশতারা ঝগড়া করার দরকার নাই, কথা বলার দরকার নাই। আমার গরিব সাহাবী আলী রাস্তা দিয়ে চলে যায়, পকেটে সারা জীবনের ইচ্ছা, সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের ভালোবাসা, পকেটে আছে মাত্র একটা ডালিম। পুরা জিন্দেগির স্ত্রীর প্রতি ভালোবাসার একটা নিদর্শন এক ডালিম নিয়ে যায়। আমার মন বলতেছে, আমার আলীকে রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া পরীক্ষা করো রে, আমার আল্লাহর রসুলের সাহাবী, আমার গোলামেরা থাকলেও আল্লাহর রাস্তায় আমার রাস্তায় দিবে, না থাকলেও দিবে, এমনকি তাদের আমার দিনের জন্যে তাদের জীবনও দিতে এক মিনিটও দেরি করে না। কোন ঠিক কিনা? বারোটা তো হয়ে যেতেছে, বারোটা তো হয়ে যেতেছে। আমি বেশি কষ্ট হচ্ছে আপনাদের, আমরা বেশি লম্বা করব না বলছি, কিন্তু আলোচনাটা লম্বা, আমরা সংক্ষেপ করে দিব, ছোট করে দিব, সব বলবো না, অসুবিধা নাই তো? ঠিক আছে। আমার বন্ধুগণ, কথাগুলা দিল দিয়া শুনেন কি বলতে চাই। হযরত আলী রাস্তা দিয়ে হেঁটে যায়, কয়েক মিনিট শুনেন, একজন ফেরেশতা রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া কাঁপতেছে। আলীকে ডাক দিয়া বলছে, আলী, তোমার কাছে আমি জানতে চাই, ও ভাই, সপ্তাহ দিনের উপরে হয়ে গেল, পেটে কোনো খাবার নাই, তোমার কাছে যদি কোনো জিনিস থাকে আমাকে দেও। আলী ডাক দিয়া বলছেন, বাইরে তোমাকে দেওয়ার মতো আমার কাছে কোনো জিনিস নাই। এমন সময় ডাক দিয়া বলছে, আলী ডাক দিয়া বলেছেন, তোমাদেরকে দেওয়ার মতো আমার কাছে কোনো জিনিস নাই, কি দিতে পারি বলো?
ফেরেশতা ডাক দিয়ে বলেছে, আলী তোমার কাছে তো বড় জিনিস চাই না, জানি তুমি দিতে পারবা না, কিন্তু আল্লাহর ওয়াস্তে তুমি যদি কোনো জিনিস দেও, কার ওয়াস্তে? কথা বলেন, জোরে বলেন। আল্লাহর ওয়াস্তে তুমি যদি কোনো জিনিস দাও, আল্লাহর ওয়াস্তে। হযরত আলী চিন্তা করে আল্লাহর নাম বলেছে, আল্লাহর নামের চাইতে ভালোবাসা পৃথিবীতে আর হতে পারে না, আল্লাহর চাইতে মহাব্বতের জিনিস হতে পারে না। আল্লাহর নাম বলেছে, এর চাইতে বড় জিনিস আল্লাহর জমিনে আর নাই। ডাক দিয়া বলছেন, ভাইরে, আমি আমার স্ত্রী বিশ্বনবীর মেয়ে সরকারে কায়নাত আকায়ে নামদার রসুলে পাকের কলেজার টুকরা মেয়ে, আমার স্ত্রী জিন্দেগিতে কোনো জিনিস চায় নাই, আজ একটা জিনিসের আবদার করেছে, একটা মাত্র ফল পেয়েছি, একটা ডালিম নিয়ে যায় স্ত্রীকে খাওয়ানোর জন্যে। তুমি রাস্তা আল্লাহর নাম বলেছ, পুরাটা দিতে পারবো না, অর্ধেকটা তুমি খেয়ে ফেলো, অর্ধেক আমাকে দিয়ে দাও। আমি যেন জিন্দেগির প্রথম ভালোবাসা, সারা জিন্দেগিতে স্ত্রী আমার কাছে কোনো জিনিসের আবদার করলো না, আজ একটা ছোট্ট জিনিসের আবদার করেছে, ওটা যদি আমি দিতে না পারি আমি স্বামী হিসাবে কেমন জানি ব্যর্থ হয়ে যাই। অর্ধেক দিয়া দিলেন। দারাকুতনিতে আনাস ইবনে মালিক বলেন, অর্ধেক খেয়ে নিয়েছে, বসে বসে বলছে, আলী পাশে বসে থাকো, তোমাকে দেখে দেখে খেয়ে নেই। অর্ধেক খেয়ে নেওয়ার পরে ডাক দিয়ে বলছে, আলী অর্ধেক দিয়েছো, আমার মনে হয় কলিজার অর্ধেক ঠান্ডা হয়ে গিয়েছে, বাকি অর্ধেকটাও দিলে পুরাটা কলিজা পুরাটা বডি দিল ঠান্ডা হয়ে যাবে। আমরা হইলে এখানে মাইল লাগাইয়া দিতাম, তোমার কি সমস্যা? স্ত্রীর জন্য নিয়েছি, তুমি দেখা যায় সব চাও। ফকির ডাক দিয়া বলছে, আমার জন্যে নয়, আল্লাহর ওয়াস্তে যদি তুমি দাও, আল্লাহর ওয়াস্তে দাও। আলী চিন্তা করে আমার আল্লাহর নাম বলেছে, আর দেরি করা যায় না, আর বাদ দেওয়া যায় না। তিনি বাকি অর্ধেকও দিয়ে দিলেন। পুরা ডালিম দান করে, পুরা জিনিস দান করে, পুরা ভালোবাসা দান করে রাস্তা দিয়ে হাঁটে, চিন্তা করে, আহারে বাড়িতে গিয়ে কি জবাব দিব? পুরা জিন্দেগিতে একটা জিনিস চাইছে, জ্বরে তার জিহ্বা তিতা হয়ে গিয়েছে, একটা ফল চাইলো তাও নিতে পারলাম না, আমি কেমন ব্যর্থ স্বামী। সারাদিন চিন্তা করে সন্ধ্যার সময় বাড়িতে পৌঁছে গেলেন। বাড়িতে পৌঁছে দেখেন হযরতে ফাতেমা হাঁটাহাঁটি করেন, বুঝতে পেরেছেন জ্বর হয়তো কমছে, শরীরটা একটু ভালো আছে। আল্লাহর কাছে বলে, আল্লাহ কোনোভাবে রাতটা কাটাইয়া দেই, সকাল হয়ে গেলে দিনের বেলা ফাতেমার জন্য কোনো একটা ব্যবস্থা করব। এই বলে সংক্ষেপ কথা, দুজন ঘুমিয়ে গিয়েছেন গভীর রাত্রে।
স্বামী স্ত্রী ঘুমিয়ে গিয়েছেন, আলীর ঘুম আসে না। ঘুম থেকে জাগ্রত হয়ে দুরাকাত সালাত পড়ে সেজদায় গিয়ে চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাক দিয়া বলেছেন, আল্লাহ, দুনিয়ার জমিনে স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা, স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা আল্লাহ তুমি তো তৈরি করেছ, কিন্তু আমি এত গরিব, স্ত্রীকে একটা ফল এনেও দিতে পারলাম না। কান্নাকাটি করে দোয়া শেষ করে শুয়ে পড়লেন। হঠাৎ করে গভীর রজনীতে শুনেন দরজায় কে যেন নক করে ডাকে। জিজ্ঞেস করলেন, কে তুমি গভীর রজনীতে ডাক দিয়েছো? বাহির থেকে জবাব এসেছে, আনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তো সালমান। আলী বলছেন বৃদ্ধ সাহাবীর কথা, ও ভাই, তোমার তো বয়স আল্লাহর রসুলের চাইতে অনেক অনেক বেশি, এই জমানায় তোমার মতো বৃদ্ধ লোক তো আর নাই। ও সালমান, তুমি একজন পারস্যের ডাক্তার, এত রজনীতে কেন আমার দরজায় এসেছো? সালমান ডাক দিয়া বলছেন, আলী, আল্লাহর রসুল আমাকে পাঠিয়ে দিয়েছে তোমার জন্য কিছু আপেল দিয়া অথবা ডালিম দিয়া, আনার দিয়া। কেন রে ভাই, এত রাত্রবেলা এগুলা নিয়ে আসার দরকার কি, সকালেও তো আনতে পারতা। সালমান বাহির থেকে জবাব দিচ্ছে, না আলী রে, এগুলা আল্লাহ তাআলা তোমার জন্য স্পেশাল করে জান্নাত থেকে পাঠাইয়া দিয়েছে। আল্লাহু আকবার। হযরত আলী দরওয়াজা খুলে দিলেন, ফলগুলা হাতে নিলেন, ডাক দিয়া বলছেন, ভাই সত্য কথা বলো, সত্যি কি আল্লাহ রসুল পাঠিয়েছেন? আল্লাহ তাআলা কি আমাকে হাদিয়া করেছেন? হযরত সালমান বলছেন, কথা তো মিথ্যা বলবো না, আর এত রাত্র আমার মতো বৃদ্ধ মানুষ তো আসার কথা না যদি রসুল না পাঠায়। হযরত আলী এক এক করে ডালিমগুলা গুনতে লাগলেন, গুনতে গুনতে দেখে এখানে 9টা। জিজ্ঞেস করে গরম হইয়া সালমানকে, ভাই এত রাত্রবেলা কারো সঙ্গে মস্কারা করা যায় না, মজা করা যায় না, কে কোন বিপদে আছে তুমি তো জানো না, কোন গাছ থেকে কার বাগান থেকে নিয়ে এসে আমাকে বললা আল্লাহ রসুল দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে গিফট করেছেন। হযরতে সালমান বলছেন, কসম রব্বে পাকের জাতের, আমি মিথ্যা বলি না, এগুলো আল্লাহ তাআলা তোমার জন্য স্পেশাল করে পাঠাইয়া দিয়েছে, এই জন্যে আমি নিয়ে আসলাম। হযরতে আলী বলেন, ও সালমান, আল্লাহ দিলে তো 9টা দেওয়ার কথা না, আজ আমি আল্লাহর রাস্তায় আল্লাহর নাম বলবার কারণে একজন ফকিরকে একটা ডালিম দান করেছি, আমার আল্লাহ যদি আমাকে দান করে, আমার আল্লাহ তো কোরআনে বলছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ বলছেন কেউ যদি একটা ভালো কাজ করে, কোনো একটা জিনিস দান করে, একটা কল্যাণ করে, আল্লাহ তাকে 10 গুণ বাড়াইয়া দেন। ও সালমান, একটা ডালিম আল্লাহর রাস্তায় দান করেছি, আল্লাহ দিলে তো একে 10 দিবেন, 9 দেওয়ার কথা না। যদি বুঝতাম আমার আল্লাহর কাছে আর নাই, এই জন্যে কম দিছে। যদি বুঝতাম আমার আল্লাহ কৃপণ, এই জন্যে কম দিছে। আল্লাহ তো কৃপণ না, আল্লাহর কাছে কম না, তাইলে তো কম দেওয়ার কারণ কি? আমি নিব না, নিয়ে যাও, মিথ্যা বলছো, কারণ রব কোনোদিন কম দিতে পারে না। সালমান ফার্সি চোখের পানি ছেড়ে দিলেন, আলীকে জড়িয়ে ধরলেন আর ডাক দিয়া বলছেন, আলী রে, আল্লাহ রসুল তোমাকে দেওয়ার জন্যে আল্লাহর পক্ষ থেকে 10টা ডালিমি দিয়েছিলেন, একটা আমার পকেটে রেখে দিয়েছিলাম তোমার ইমান পরীক্ষা করার জন্যে। পরীক্ষা করে দেখলাম আল্লাহ রসুলের সাহাবীদের ইমান কত মজবুত, কত খাঁটি, কত শক্ত। তারা যা দে আল্লাহ যদি ফিডব্যাক দিতে চায়, যেমন বলছেন তেমনই আশা করে। আমি একটা আমার পকেটে রেখে দিয়েছিলাম, তোমার হাতে উঠাইয়া দিলাম। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। কেমন স্বামী স্ত্রী, যে কথা বোঝাতে চেয়েছিলাম এত আলোচনা নিয়ে এসে, স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন চমৎকার। এই ঘর থেকেই আল্লাহ তাআলা জন্ম দিয়েছেন হযরত হাসানকে, হযরত হুসাইনকে। এটা অনেক লম্বা কথা। সুতরাং আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের রাস্তায় আমরা যদি আমাদের সর্বোচ্চটুকুন দিতে পারি, রব বলেছেন বান্দা শুধু তুমি আমাকে বলো হাসবি আল্লাহ, আমার সকল কাজে, সকল কর্মে, সকল পর্যায়ে আল্লাহ আমার জন্য যথেষ্ট। আমি আল্লাহ বললাম, পৃথিবীর সকলের দরওয়াজা বন্ধ হয়ে গেল, আমি আল্লাহ যা দেব তুমি কল্পনাই করতে পারবে না, এত বেশি দিব তুমি খুশি হয়ে যাবে। পড়েন নজরে সুবহান।